নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, এটা বৃষরাশির ভিডিও এবং আগস্ট মাস আপনি বৃষর মানুষ বা জাতক জাতিকা কী রেজাল্ট বা কী ফল পাবেন তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রত্যেকটা দিন বলি যে চ্যানেল আপনাদের ভিডিও আপনাদের সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে এবং এই ভিডিওগুলো চলার পথের বন্ধু বা গাইডলাইন, তো বড় সিদ্ধান্ত কারোর সাথে আলোচনা করে নিন। তাহলে চলুন শুরু করা যাক যে আপনি বৃষরাশির মানুষ বা জাতক জাতিকা হলে আগস্ট মাস কী রেজাল্ট বা কী ফল পাবেন, কি হতে পারে, কিভাবে চলতে পারেন। অবশ্যই ডেসক্রিপশান দেখতে পারেন, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ রাখতে পারেন বা কথা বলতে পারেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করছি বা শুরু করা যাক। বৃষ আগস্ট কী কী হবে, কি হতে পারে। দেখুন, বৃষর ক্ষেত্রে প্রথমত একটা কথা আমি বলবো, শরীর বা স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো চলছে না অগস্ট মাসে। তো স্বাস্থ্য বা হেলথের ব্যাপারটা কিন্তু আপনাদেরকে নজর রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে। কোনো না কোনোভাবে শরীর নিয়ে বা স্বাস্থ্য নিয়ে একটা ভোগান্তির জায়গা বা নির্দেশ করছে। খুচরো ভোগান্তি চলতে পারে, ছোট ছোট ভোগান্তিগুলো চলতে পারে এবং যারা একটু অসুস্থ তারা শরীরের জায়গাটা একটু খেয়াল রেখে চলুন। হেলথ কিন্তু একটা ইস্যু হয়ে যাচ্ছে, মানে স্বাস্থ্যর জায়গা একটু অবস্ট্রাকশনস দেখাচ্ছে বা একটু প্রতিবন্ধকতা দেখাচ্ছে, তো এটা একটু নজর রাখছেন বা খেয়াল রাখছেন, এটা প্রথম কথা। এবং এটা ঘটনা যে চোটাঘাতের খুব বেশি যোগ নেই, তবুও রাস্তাঘাটে তো আমাদের সাবধানেই চলতে হয়, তো এটা একটু দেখবেন, বাট ঠিক আছে, অসুবিধা নেই। কোনো ট্রিটমেন্ট কোনো ট্রিটমেন্ট প্রসেস, প্রেগনেন্সি পিরিয়ড যাদের চলছে, এক্সপেক্ট করব তারা ভালো রেজাল্ট পাচ্ছেন, তবে ভোগান্তি একটু শরীর নিয়ে থাকছে ওভারঅল, এটা খেয়াল রাখবেন। এবং ইনক্লুডেড বাচ্চার হেলথ, সন্তানের ছোটোগুলোর হেলথ আপনাকে বা আপনাদেরকে নজর রাখতে হচ্ছে। তো আমার বাচ্চা বা আমাদের বাড়ির বাচ্চাগুলো, তাদের স্বাস্থ্যের জায়গা কিন্তু একটু খেয়াল রাখতে হবে বা লক্ষ্য রেখে চলতে হবে। আমাদের এজেডরা, আমার বাবা, আমার মা বা আমাদের এই সিনিয়র মানুষগুলো, তাদের হেলথ এক্সপেক্ট করব ভালো থাকছে। বন্ধুরা, প্লাস পয়েন্ট কিন্তু অন্য জায়গা, ফাইন্যান্স বা অর্থ, অর্থের জায়গা বৃষর ক্ষেত্রে ভীষণ মাত্রায় প্লাস বা পজিটিভ পয়েন্ট এবং ক্যাশ ফ্লো বাড়বে। দু তিনটে জায়গা বলবো, কোনো ইনভেস্টমেন্ট চলতে পারে, কোনো লাক্সারিয়াস ইনভেস্টমেন্ট, ধরুন বাড়ি, ফ্ল্যাট, বাড়ির কাজে হাত দেওয়া বা গাড়ি কেনা, এই যে ইনভেস্টমেন্টগুলো বা এই যে ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপারগুলো, এটা কিন্তু প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট এবং এটাকে আপনারা সিরিয়াসলি নিন বা পজিটিভলি দেখুন। আমার মনে হয় জায়গা পজিটিভ থাকছে, পজিটিভ হচ্ছে আপনি যখন বৃষর মানুষ বা আপনি যখন বৃষর জাতক জাতিকা। তো ফাইন্যান্সিয়াল দিক স্টেবল, পাওনা টাকা আদায় হতে পারে এবং ক্যাশ ফ্লোটা বাড়বে, ক্যাশের যে রোল বা রোলিং এই ব্যাপারটা ভালো হচ্ছে। তো আমি পয়সাটা আসে কোথা থেকে? চাকরি বা বিজনেস থেকে। তাহলে চাকরি ক্ষেত্র কেমন হবে বা চাকরির জায়গা কি কেমন হতে পারে? দেখুন বন্ধুরা, এই মুহূর্তে শনির বক্রি থাকা দৈব পুরো মাত্রায় সাপোর্ট করছে না। আমি জেলাসি বলবো না, আমি বলবো শত্রুতা। প্রফেশনাল ফিল্ডে শত্রুতা একটু পাচ্ছেন, শত্রুতা বা শত্রুতাজনিত জায়গাগুলো ভোগাচ্ছে, এটা একটা পার্ট, এটাকে একটু নজর রাখুন বা এটাকে একটু খেয়াল রাখুন। কিন্তু কিন্তু আপনি বৃষর জাতক বা জাতিকা, কর্মক্ষেত্র অনেকের তুলনায় স্টেবল, অনেকের থেকে আপনি বেটার রেজাল্ট পাবেন, এটা এক নম্বর কথা। কাজ হবে। দেখুন, বৃহস্পতি রাশিতে অবস্থান, মঙ্গলের অবস্থান বৃষতে, বৃহস্পতি মঙ্গলের একটা যোগ কাজ করছে। কর্মক্ষেত্রে কিছু খুচরো, কিছু টুকটাক ঝঞ্ঝাট বা ঝামেলাগুলো চলছে, কিন্তু টার্গেট অ্যাচিভমেন্ট, পজিটিভলি কাজকর্ম হওয়া, ভালোভাবে কাজকর্ম চলা, এই ব্যাপারটা কিন্তু থাকছে। তাহলে এটা বুঝতে হবে দৈব সাপোর্ট নেই, তার মানে পরিবেশ বা পরিস্থিতিগুলো পুরোপুরি আমার ফরে নেই এবং শত্রুতা বলছি, তো আমি এটা নজর রাখছি। কিন্তু আমি যখন বৃষরাশির মানুষ, সিনিয়র বা অথ হায়ার অথরিটি সাপোর্ট করছে, পাবলিক ডিলিংটা ভালো হচ্ছে এবং আমি নিজে খেটে সাকসেস, এই ব্যাপারটা বুঝুন। তো পরিশ্রম বাড়ান, খাটনি লাগান, কাজ হবে, কাজ এগোবে। কোনো ইম্পর্টেন্ট মিটিং, কোনো অফিসিয়াল প্রেজেন্টেশান, এই জায়গা বা এই দিকগুলো কিন্তু স্টেবল এবং স্টেবিলিটির দিকেই যাচ্ছে। পরিবর্তনের চিন্তাভাবনা ধীরে সুস্থে করা যায়। কর্ম চেঞ্জ বা কর্ম পরিবর্তনের যদি আমি কোনো কথা ভাবি বা আমার মাথার মধ্যে ঘুরছে, সেটা কিন্তু করা যায় বা সেটা কিন্তু পজিটিভলি নেওয়া যায়, এগোনো যায়, আমরা যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা হচ্ছি। তো এই ক্ষেত্র বা এই সেগমেন্টটা ভালোর দিকে যাচ্ছে বা পজিটিভ দিকেই যাচ্ছে। বৃষর যারা জাতক বা জাতিকা, যারা ফ্রেশার্স, চাকরির সন্ধান করছেন, চেষ্টা করছেন, তাদের কিন্তু একটু স্ট্রাগল হবে, যেহেতু নবম দশমপতি বক্রী, একটু স্ট্রাগল রয়েছে সাকসেস রিচ করতে, সাকসেসকে ধরতে বা সাকসেস কাছাকাছি পৌঁছতে আপনাকে বেগ দেবে বা বেগ পেতে হচ্ছে। তো বন্ধুরা, আমি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা, আমাকে বা আমাদেরকে এই দিক বা এই জায়গাটা খেয়াল রাখতে হচ্ছে। তো ফ্রেশার্সরা অনেক বেশি অ্যালার্ট থাকুন, দেখুন, দেখে চলুন, আমার মনে হয় এটা বেটার বা বেটার হচ্ছে। তো ওভারঅল চাকরির জায়গা ভালো, দায়িত্ব নিয়ে কাজকর্ম ভালো হচ্ছে, কিন্তু বন্ধু সঙ্গ এগুলোকে দেখে বা এই এই দিকগুলোকে বা এই জায়গাগুলোকে আপনি একটু বুঝে চলবেন আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা। আসবো এবার যারা চাকরি সূত্রে দূর ভ্রমণও করতে চাইছেন যেতে পারেন, প্রবলেম নেই। এবং আরেকটা কথা বলি এখানে, যাদের কোনো ট্যুরের ব্যাপার রয়েছে, কোনো ট্রাভেলের ব্যাপার রয়েছে, কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেল করতে চাইছেন, এগুলো কিন্তু করা যাবে বা করতে পারেন, অসুবিধা নেই। বিজনেস কিন্তু অ্যাসেট হতে পারে এই এই মাসে। যারা ব্যবসা করছেন, ফ্রিল্যান্সিং করেন, সেলফ এমপ্লয়েড, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু খুবই ভালো এবং বিজনেস উঠবে। ফ্লাইং কাস্টমারের সংখ্যা বাড়তে পারে, নতুন নতুন কাস্টমার তৈরি হতে পারে, প্রোডাক্ট বাড়তে পারে, প্রোডাকশান বাড়তে পারে, এটা ঘটনা। এবং কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশান এগুলো কিন্তু ভালোর দিকে যাচ্ছে। গ্ল্যামার প্রোডাক্ট, গ্ল্যামার ইন্ডাস্ট্রি, এইগুলো নিয়েও যারা কাজ করছেন বা কাজে যাচ্ছেন, এগোচ্ছেন, আমার মনে হয় তারা যথেষ্ট স্টেবল বা ভালো রেজাল্ট পাচ্ছেন। কিন্তু মঙ্গলের অবস্থান যেহেতু বৃষতে, মানসিক চাপটা একটু থেকে যাচ্ছে এবং একটা টেনশান কিন্তু নিয়ে চলতে হচ্ছে সব মিলিয়ে। এবং তার সাথে ওই যে বললাম শরীর, শরীর ভালো নয়, তো হেলথ আপনাকে বা আপনাদেরকে নজর রাখতে হবে বা লক্ষ্য রেখে চলতে হবে। তো এটা একটু দেখবেন। দেখুন বিজনেস ভালো, খুব খুব না হলেও দেখুন এটা তো একটা জেনারেল প্রেডিকশানস, তো আশাবাদী যা কানেকশান রয়েছে তাতে ভালো হবে, কিছু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকে, বাট চলবে ভালো। কিন্তু পার্সোনাল লাইফ, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, এটা কিন্তু খুব একটা ভালো নয় বা খুব একটা স্টেবল হচ্ছে বলতে পারছি না বৃষর জাতক বা জাতিকাদের জন্য। স্পেশালি দাম্পত্য জীবনে অসুবিধা কিন্তু চলছে। দু তিনটে পার্ট দাম্পত্য জীবনের, এক হচ্ছে টাইমিংয়ের ব্যাপার, একে অপরকে সময় দেওয়া, গুরুত্ব দেওয়া, এই জায়গায় কিছু প্রবলেম। দ্বিতীয় ব্যাপার হচ্ছে পরিবারের যে সাপোর্ট, এটা ভালো, বাবা মা, ফ্যামিলি, শ্বশুর বাড়ি, এই এই সম্পর্কগুলো ভালো চলছে। তিন নম্বর হচ্ছে কোয়ালিটি টাইম স্পেন্ড করা এবং তার ভেতর তারপরের যে ধাপগুলো রয়েছে সেই জায়গাগুলোতে অসুবিধা তৈরি হতে পারে, কিন্তু বেসিক যে হাজব্যান্ড ওয়াইফের টাইম কাটানো, এটা কিন্তু ডিস্টার্ব দেখাচ্ছে বা এটা কিন্তু অসুবিধার দেখাচ্ছে। যদিও বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা এগোনো, এ ব্যাপার কিন্তু আপনাদের আপনাদের চলার পথে অনেকটা পজিটিভ রেজাল্ট দিচ্ছে, কিন্তু দাম্পত্য জীবন সাবধানে দেখে বা সতর্ক থেকে এগোতে হচ্ছে। প্রেম বিষয়ে বৃষরাশি সফলতা পাবেন এবং প্রেম সংক্রান্ত বিষয়, প্রেমজ জটিলতা বা কোনো রকম প্রবলেমস যদি থেকে থাকে বা চলতে থাকে, আমার মনে হয় সেটা আপনাদের ক্ষেত্রে অনেকাংশে বা অনেকটা বেটার রেজাল্ট দেবে। আপনি যখন বৃষর মানুষ, তো প্রেম নিয়ে চাপ নেই, কিছু ভালো বন্ধুত্ব থাকতেই পারে, অসুবিধা নেই, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের ব্যাপারটা একটু দেখে যাদের প্রেমে গণ্ডগোল চলছে, অসুবিধা চলছে, তারা মেটাতে পারেন, নতুন প্রেমও পড়তেই পারেন, অসুবিধা নেই। পারিবারিক সম্পর্কর যে জায়গা, এগুলো স্থিতিশীল। যাদের খুব বড় অসুবিধাও চলছে, আশা করব বাবা মা ভাই বোন এই যে রিলেশনশিপগুলো, এটা কিন্তু ভালোর দিকে যাচ্ছে বা এটা কিন্তু পজিটিভ চলছে। জ্ঞাতি, খুড়তুতো জারতুতো, দূর সম্পর্ক, এগুলো একটু দেখে, কিন্তু নিজের বাড়ি, নিজের ঘরের মধ্যেকার জায়গাগুলো কিন্তু যথেষ্ট স্টেবল, যথেষ্ট পজিটিভ। তো এক্সপেক্টেড যে আপনি বৃষর মানুষ, বৃষর জাতক বা জাতিকা, এগুলো ভালো ফল পাবেন বা এই দিকগুলো থেকে আপনি অনেকটা বেটারমেন্ট পাবেন, বেটার রেজাল্ট পাবেন। আমি যখন বৃষর মানুষ বা আমি যখন বৃষর জাতক জাতিকা, দাম্পত্যটা খেয়াল রাখুন, বাবা মা ভাই বোন এগুলো বেটার। জায়গা জমি প্রপার্টি নিয়ে কোনো প্রবলেম বা প্রবলেম যাদের চলছে তারা বেটার রেজাল্ট পাচ্ছেন। পরের পার্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে আইন, আইনি জটিলতা, কোর্ট কাছারি সংক্রান্ত পুলিশি ঝামেলা ঝঞ্ঝাট যাদের চলছে তাদের একটু ছোটাছুটি বাড়বে, টেনশান বাড়বে, কিন্তু খুব খারাপ কিছু হওয়ার জায়গা নেই। রেজাল্ট এক্সপেক্ট করব যে আপনার ফরে বা আপনার দিকে থাকবে। তো আইনি জটিলতা, পুলিশি ঝামেলা নিয়ে খুব বেশি চাপ হওয়ার কথা নয়, যদি একান্তই আপনি না খুব বড় কিছু দোষ করেন বা আলাদা ব্যাপার সেটা, কিন্তু ওভারঅল অসুবিধা হওয়ার জায়গা বা সমস্যার জায়গা কিন্তু আশাবাদী নয়। কিন্তু সন্তান নিয়ে ভোগান্তি, সন্তানের অ্যাক্টিভিটিস, সন্তানের চালচলন, কথাবার্তা বলা বা কথাবার্তা বলার ধরন, এগুলো না আপনাকে কোনো না কোনোভাবে সন্তানের সাথে একটা ডিস্টেন্স থাকছে বা একটা ডিস্টেন্স ক্রিয়েট হওয়ার ব্যাপার থেকে যাচ্ছে। বন্ধুরা, আপনি বৃষর মানুষ, এটা নজর রাখুন বা খেয়াল রাখুন, সন্তানকে সময় দিন, সন্তানের সাথে সময় কাটান, আমার মনে হয় দরকার আছে। লাস্ট পার্ট এডুকেশান। আর একটা কথা বলি, যারা ভাড়া বাড়ি, ভাড়াটিয়া বা এই ধরনের ব্যাপার স্যাপার রয়েছে তাদের তাদের ম্যাসিভ কোনো প্রবলেম বা বড় কোনো সমস্যা হওয়ার চান্সেস খুব কম বা নেই। লাস্ট পার্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা, এডুকেশান। দেখুন বন্ধুরা, fourth house stable, third house stable, কিন্তু নাইন্থ হাউস ভালো নয়। গুরুদের সাপোর্ট পাবেন, প্রাথমিক শিক্ষা ভালো হচ্ছে, এনার্জি বাড়বে পড়াশোনায়, পড়াশোনায় ইচ্ছা বা এনার্জি, বোঝার ক্ষমতা বা ধরার ক্ষমতা এগুলো বাড়ছে। কিন্তু নাইন্থ হাউস মানে উচ্চশিক্ষা, যারা কম্পিটিটিভ পড়ছেন, এমবিএ করছেন, বিবিএ করছেন, গ্র্যাজুয়েশান, মাস্টার্স পর্যন্ত, এই যে পড়াশোনার জায়গাগুলো বা ধাপগুলো, এই জায়গাগুলো কিন্তু বন্ধুরা বৃষর মানুষজনদের ক্ষেত্রে খুব একটা ভালো নয় এবং সাকসেস রেশিওটা কম হতে পারে। আমার এক্সপেক্টেড সাকসেস যতটা এক্সপেকটেশান, তো গ্র্যাজুয়েশান, মাস্টার্স, এইচএসের ধাপ থেকেই অনেক বেশি অ্যালার্ট থাকতে হবে। যারা ধরুন কোনো এন্ট্রান্স এক্সাম জন্য তৈরি হচ্ছেন বা এগুলো ব্যাপার, অনেক বেশি আপনাদেরকে অ্যালার্ট থেকে বা সতর্ক থেকে, সংযত থেকে এগোতে হচ্ছে। আমি সাজেস্ট করব। আরও ওপরের লেভেল, বিদেশে গিয়ে কোনো পড়াশোনা, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক, এরা নিশ্চিত সাফল্য পাবে, পাবেন। পিএইচডি, রিসার্চ ওয়ার্ক, বিদেশে গিয়ে পড়াশোনা বা একদম এমফিল করছেন, এই পড়াশোনাগুলো ভালো হচ্ছে। তো একটু ওপরের ধাপটা ভালো না হলেও খুব ওপরটা ভালো হচ্ছে। এই হচ্ছে একটা জিস্ট, মোটামুটি জিস্ট। দৈব সাপোর্ট করছে না, এটা খেয়াল রাখবেন। তো তিনটে নক্ষত্র পার করে বৃষর ক্ষেত্রে, কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। কৃত্তিকা হটকারিতা, মাথা গরম, ক্ষতি করতে পারেন, লক্ষ্য রাখবেন। রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে উটকো ঝামেলাকে ডেকে আনবেন না। প্রচুর উটকো ঝামেলার মধ্যে জড়িয়ে যাওয়া, উটকো উল্টোপাল্টা ঝামেলা, এটা খেয়াল রাখবেন। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, মৃগশিরা নক্ষত্রের মানুষজন আমি বলবো এক হচ্ছে বন্ধুত্ব এবং দুই হচ্ছে কেউ কোনো প্রবলেম বা কোনো বড় প্রবলেম, কারুর কোনো বড় প্রবলেম, এগুলো থেকে দূরে থাকবেন, না হলে কিন্তু আপনার ওপর চাপ আসবে। এটাই মোটামুটি একটা জিস্ট বৃষরাশির আগস্ট মাস কী রেজাল্ট হবে বা কী ফল হবে তার একটা বেসিক ইনফরমেশান। চলতে গিয়ে ফাইভ থেকে টেন পার্সেন্ট ভিডিওটা সাপোর্ট করবে। তো বন্ধুরা এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।